তো গাইস আমরা এখন চলে এসেছি সবুজ দ্বীপে।
সবুজ দ্বীপ।
হাতে চালানো নৌকো, অনেক পাখি রয়েছে এখানে। এইগুলো কিন্তু ঠিক না, এখানে ঢুকতেই শেষ, শুরু হতেই খাতাম হোক। পুরো পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে যাতে একদমই না যাওয়া যায়।
ফুটপাতে পড়ে।
কাপেল হচ্ছে চব্বিশশো আশি টাকা।
এখন আছি আমরা দাঁড়িয়ে সোমরা বাজার স্টেশন। এখান থেকে আমরা যাব সবুজ দ্বীপ। তোমরা যদি কাটোয়ার দিক থেকে আসতে চাও তাহলে দুটো স্টেশন আছে, সোমরা বাজার আর বলাগড়। কিন্তু সোমরা বাজার যদি নেমে যাও তাহলে এখান থেকে কাছে হবে একদম সবুজ দ্বীপের ঘাট। তারপরে ওখান থেকে নৌকা করে যাব আমরা সবুজ দ্বীপ। তো এখন টোটোতে উঠে গেছি, যাবো এখন ঘাটের দিকে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি সবুজ দ্বীপের ফেরিঘাটের পাশে। তার পাশেই রয়েছে একটা শ্মশান ঘাট। তো সেখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এখানে যদি দেখো তাহলে দেখতে পারবে এখানে কাঠে পোড়ায়, তাই তো?
কাঠে পোড়া এখানে
কাঠে পোড়ায়। এই যে এখানেও আছে একটা, আর পাশেই, আর ঠিক পাশেই রয়েছে একটা ঘাট, যেটা পুরনো ঘাট, সেটাই চলে।
অনেক আছে। মেশিন চালাতে নৌকা চলে না, এখানে হাত নৌকাতে যেতে হয়। আর তোমরা যদি আসো এখানে এসে এই ঘাটের সঙ্গে ঘাটের লোক অনেক লোক থাকে, অনেকে নৌকা চালিয়ে নিয়ে যায়, হাত নৌকা চালিয়ে নিয়ে যায়। তাদের সঙ্গে কথা বলে দরদাম করে তোমরা ওপারে যেতে পারো। মাথাপ্রতি এক দেড়শো টাকা পড়বে প্রত্যেকজনের।
তো চলো গিয়ে দেখা যাক। দেখো ওই পাশে চাষ হচ্ছে, আর বকগুলো দেখো কেমন উড়ছে, কত বক। তো ওই নৌকাটা যে আসছে ওটা করে আমরা যাব এখন।
ওইদিকে
ওই জায়গায় দেখি।
তো এখন আমরা যেতে চলেছি নৌকা করে। এই কাকার, এই যে দেখতেই পাচ্ছ হাতে চালানো নৌকো।
এটা এখন আমরা রয়েছি বেহুলা নদীর মধ্যে। বেহুলা থেকে এক্ষুনি আমরা হুগলি ভাগীরথী নদীর মধ্যে পৌঁছে যাবো, দু পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
এই সাইডটা করে ঘুরে তারপরে ওইদিকে যাব। কিছুক্ষণের মধ্যে আমরা ওই গঙ্গার মধ্যে ঢুকতে চলেছি। তো মেন গঙ্গায় এখন আমরা ঢুকতে চলেছি, দেখতেই পাচ্ছ।
গঙ্গাতে এসছি আমরা,
এখন এইদিকে যাব আমরা, এইখান থেকে এদিকে যাব আমরা।
ছোটবেলায় খুব আসতাম, তো বড় হয়ে গেছে।
এই জায়গাটায় গঙ্গাটা প্রচুর বড়। এখানে একটা বড় টাওয়ার রয়েছে। আমরা এখন বর্তমানে মেন গঙ্গায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত বড় গঙ্গাটা, ওই দিক থেকে এই দিক পর্যন্ত। আর সাইড দিয়ে যাচ্ছে, যেহেতু স্রোতের বিপরীতে তাই সাইড দিয়ে যাওয়াই ভালো। পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ অনেক পাখি রয়েছে এখানে।
মশা কম্বল লেগেছে পাখির আওয়াজ আসছে।
হ্যাঁ, প্রচুর পাখি রয়েছে, তাই জন্য পাখির আওয়াজ শোনা যাচ্ছে, শুনতেই পাচ্ছ।
তোর মাথায় ঢেকে গেছে সবুজ দ্বীপ।
তো সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সবুজ দ্বীপ। তো আমরা এখন যাব ওখানে, কাকা আমাদের নিয়ে যাবে। তো তোমরা যদি আসো তাহলে এই কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আর আমি নাম্বারটা দিয়ে দেবো এই কাকার নিচে। খুব পরিশ্রম করে এরকম চালাচ্ছে, তো তোমরা যদি আসো এরকম এদের সাথে কন্ট্যাক্ট করে নিও। কাকার নাম কি?
আমার নাম কেষ্ট, কেষ্ট বাড়ুই।
কাকার নাম হচ্ছে কেষ্ট বারুই।
অনেক পরিশ্রমের ব্যাপার একটা।
খুব অনেক পরিশ্রমের ব্যাপার এই নৌকা চালানো, মানে প্রচুর পরিশ্রমের ব্যাপার। এই কাকা করে আসছে বলে বুঝতে পারছো না যে কেমন পরিশ্রম।
আমি কিন্তু ভালোই করেছি।
হ্যাঁ, প্রচুর পরিশ্রম। তো দেখতে দেখতে আমরা চলে আসছি সবুজ দ্বীপের একদম কাছাকাছি। এখনই নৌকাটা ভিড়াবে।
তো গাইস আমরা এখন চলে এসেছি সবুজ দ্বীপে।
সবুজ দ্বীপ।
এখান থেকে আমরা উঠবো ওই ভেতরে, যতটা যাওয়া যায় যাব। তো এখান থেকে উঠেই লেখা রয়েছে লোকনাথ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখান থেকে হোটেল রুম পাওয়া যায়, কিন্তু আমরা তো এখানে থাকতে আসিনি। ভেতরে কি কি আছে চলো একটু এক্সপ্লোর করা যাক। ঢুকেই একটা সুন্দর গাছ রয়েছে, আর এখানে একটা টাওয়ার রয়েছে। এখানে উঠে ভিউজটা নেওয়ার জন্য এই টাওয়ারটা, তো এখানে উঠে দেখবো আমরা যে কেমন কি দেখা যাচ্ছে।
চলো দেখা যাক ওপর থেকে কি ভিউ পাওয়া যায়।
এখন আমরা অনেকটা উপরে চলে এসেছি, এখনও উপরে যাওয়া যাবে। সবুজ দ্বীপ নাম দেওয়া হয়েছে, ঠিকই নাম দেওয়া হয়েছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো এইগুলো কিন্তু ঠিক না, এখানে যে এগুলো করে রেখেছে এগুলো একদম ঠিক নয়, ঠিক আছে।
ভাই খুব সাবধান, রিক্সি।
আর এখানে খুব সাবধান, অনেক পুরনো, তাই জন্য জং পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। তাই আমরা বেশি নাড়াচাড়া করব না, ওপর থেকে দেখব। ওই দূরে একটা টাওয়ার রয়েছে, ওখান থেকে হয়তো দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ ওই কাকা যাচ্ছে এখন ঘাস কাটতে, একটু পরে চলে আসবে আমাদের নিতে।
তো এখানে অনেক রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, এখানে সবকিছু খাবার দাবার সব পাওয়া যায়।
এর মধ্যে ঢোকা যাবে না, মানে তারপর আবার টাকা ফাকা দিতে হবে, তাই তো অনেক টাকার ব্যাপার। আমরা আগেই বললাম আমরা এখানে থাকতে আসিনি, তাই আমরা সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরবো। এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে আগে ছিল নৌকা আসা যাওয়া করতো, মানে এখনও হয়তো হবে, সিজন এখন অফ সিজন, তার জন্য এরকম ফাঁকা রয়েছে। তো আমরা এখানে যে আসলাম, এখানে ঢুকতেই শেষ, মানে শুরু হতেই খাতাম হো গায়া, ঠিক আছে সেরকম। তোমরা যদি আসো এই রিসর্ট যদি ভাড়া নাও তাহলে একুশশো টাকা হয়তো পড়বে, তো তার জন্য সেটাই আমরা শুনলাম। আর এখানে ঢুকেই পাঁচিল দিয়ে ঘেরা, যাতে ভেতরে না ঢুকতে পারি, এদিক ওদিক কোথাও কোনো জায়গায় যাওয়া যায় না। ওপাশে গিয়ে দেখলাম জঙ্গল, আর এপাশে ফেরিঘাট। আর এদিকে দেখতেই পাচ্ছ এখান দিয়ে পুরো ধার, গঙ্গার মানে নদীর ধার রয়েছে, আর চারিদিক দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে যাতে ওপাশে না যেতে পারি। আর যদি যেতে চাও তাহলে ওই টাকা। পুরো পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে, আর এখানে নেট রয়েছে, তো যাতে একদমই না যাওয়া যায় সেরকম ব্যবস্থা করে রেখেছে আর কি। পুরো একটা বিজনেসের জায়গা করে ফেলেছে।
যার সঙ্গে কথা হলো ওনার নাম জানি না ঠিক, কিন্তু ওনার সঙ্গে কথা বলে জিজ্ঞেস করলাম, উনি বললো একুশশো টাকা লাগবে, চব্বিশ ঘন্টা ডিউটি, মানে চব্বিশ ঘন্টা তুমি সারাদিন থাকতে পারো, চব্বিশ ঘন্টা পুরো থাকতে পারো। সেখানে কাপেল ট্যাপেল সবাই যেতে পারে,
আজকাল আবার ওইখানে বলছে যে কাপেল, আর উনি অন্যরকম ভেবে ভেবেছে, অন্যরকম ভেবে ফেলেছে, বলছে না না ওইসব কোনো ব্যাপার নেই, সবাই আসতে পারবে।
সবাই আসতে পারে।
ব্যাপারটা অন্যরকম হয়ে গেছিলো এখনই।
তো সবুজ দ্বীপটা সুন্দর জায়গা। আমরা প্রথম উপরে একটা উঠেছিলাম, একটা টাওয়ারে উঠেছিলাম, ওখান থেকে দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানে তো আমরা থাকতে আসিনি, তোমরা যদি আসো তাহলে তোমরা এখান থেকে রুম বুক করতে পারো, একুশশো টাকা নেবে।
তো এখান থেকে ওই ট্রলারটা আসছে, এখানে এসে থামাবে।
কুমিরের মুখে বোতল ঢুকিয়ে দিচ্ছে, গিলতে আর পারছে না, পুরো ওভারলোড হয়ে গেছে।
তাহলে
এটা হচ্ছে তৃপ্তি হিন্দু হোটেল। আমরা এই জেঠিমার দোকানে চলে এলাম।
হ্যাঁ,
এখানে এসে তোমরা যদি আসো, তোমরা এখানে এসে খাবে। জেঠিমার ব্যবহার খুবই ভালো।
আমার নাম হচ্ছে বন্দনা সোম, আর হোটেলের নাম হচ্ছে তৃপ্তি হোটেল, মানে তৃপ্তি করে খাবে।
আচ্ছা,
আর রাঁধুনিও আমি, কর্মচারীও ধরো আমি, মানে রান্না বান্না আমার ঘরোয়া রান্না।
হ্যাঁ, আচ্ছা,
তো ভেতরে যে টাকাটা নিচ্ছে সেখানে খাবার দেবে না, খাওয়া দেবে না।
খাওয়া দেবে না, খাওয়া আলাদা।
আর খাবার যদি তোমরা অর্ডার করো ওখান থেকে, ওখানে ডবল রেটে খাবার কিনতে হবে।
তাহলে এক্সট্রা। এইটুকুনি আমাদের সাধারণ পাবলিকের জন্য ঘোরার আর কি জায়গা। তাছাড়া যদি এক্সট্রা টাকা দিয়ে ঢুকতে চাই তাহলে ওখানে ভেতরে ভেতরটা ঢুকতে পারবো আর কি।
চব্বিশশো সব কিচ্ছু নেই, পুরো দ্বীপটা শেষ হয়ে গেল।
এটা ফুটপাতে পড়ে আমরা
ধর আমি এই দ্বীপে আজকে চৌত্রিশ বছর হয়েছে, আমার সারা দ্বীপে কিন্তু আমার হোটেল হয়ে গেছে।
হুম,
আমি এই প্রজেক্টের ভেতরে ছিলাম, দিয়ে
বের
এখন পর্যন্ত বাইরে বের
এসে
করে দিয়েছি।
করে দিতে,
দিয়ে বললো যে এখানে তো প্রজেক্ট তৈরি হবে, কিছু করার নেই বল।
জল কিন্তু জল ঢাললাম আমি, এখন দিতে পারি ঢাললাম, ঢাকা দিতে হবে।
তখন আমার এখানে জায়গা রাখলো, রেখে তারপর আমি ছেড়েছি।
মানে এইখানে জায়গা রেখে এবার ভেতর থেকে যা করে দিচ্ছে তোমাদের এই অ্যাকচুয়ালি
ভীষণ জল খা খা, আমি ঢাকলাম
পেটের লাথি, গরিব লোকের লাথি,
পুরোটাই।
দেখতে পারে না সিগারেট খাবি একটু সিগারেট।
আর কিছু হচ্ছে না। কি বলতো, এরা সব সারা বছরের একবার এসে তোরা ওরা দুটো নৌকা বেয়ে খায়, গরিব মানুষদের এইটাই তো।
হুম
এবার যে কোনো মাঝি এসে বলছে কি, পার্টি এসে বলছে নৌকায় দাম ভাড়া বেশি।
হুম অবশ্যই,
এবার এদের পরিশ্রমটাও তোমাদের দেখতে হবে, কেন এরা যেভাবে নিয়ে আসে পাবলিককে, ধরো এতটা ওজনে আনা আবার নিয়ে যাওয়া, তাতে তাদের দুটো পয়সার জন্য এটা এটাটা এত টাকা লাগতো না।
হ্যাঁ সে অবশ্যই। না
আজকে যদি সিস্টেম করতো তাহলে এই এত টাকা লাগতো না, গরিবরাও পেটে দুটো খেতে পারতো। এদের কটা লোক আছে যে আসছে এইটুকুনি বলছে কি দেখবো বলে পালিয়ে যাচ্ছে।
হুম।
কি বলবো বাবা, তোরা তো আমার সন্তানের বয়স, এখানে দু নম্বরই ছাড়া কিছু নেই, যত নোংরামি মেয়ে ছেলে এসব।
না, হ্যাঁ সেটাই আমি জিজ্ঞেস করলাম ওখানে। আমি আমি ওখানে যখন জিজ্ঞেস করলাম বলছে এখানে সবকিছু
হুম।
তো এখন আমরা এই ঘাটের থেকে নেমে চলে যাচ্ছি ওই পারে, মানে বাড়ি ফেরার পরে।
ফিরবে।
চলো সবুজ দ্বীপ টাটা।
Sabujdeep bye bye, আর আসবো না কোনোদিন। যা বুঝলাম কথা বলে, প্রথমে আমি জিজ্ঞেস করলাম এই একটা দাদার কাছে যে এখানে টিকিট কত, তো ওখানে শুধু রুম ভাড়াই একুশশো টাকা বলেছিল। তারপরে আমি এমনি একটা বলছিলাম যে আচ্ছা কাপেল আসলে কত, তারপরে বলছে কাপেল হচ্ছে চব্বিশশো আশি টাকা। এখানে আসতে হলে এই নৌকা ধরে আসলে বেটার ওখানে, কারণ ওখানে একুশশো টাকা নর্মালি ভাড়া একুশশো টাকা নিচ্ছে, আর এই নৌকাতে আরামসে দেড়শো টাকা এক একজনের মাথা হয়ে যাবে, কারণ অনেকটা পরিশ্রম, অনেকটা রাস্তা দেখলেই তোমরা আসতে, স্রোতের উজান থেকে আসতে কতটা খাটনি হয় নৌকা বাইতে তোমরা জানোই সকলে। এই যে এখন আমরা ঘাটের দিকে রওনা দেবো, চলে যাবো। সুদীপ ট্রেনে টাইম দেখছে, আর একটু চলে গেলেই আমরা হচ্ছে ঘাটে পৌঁছে যাবো। এখান দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে অসংখ্য নৌকো আছে, আর সব নৌকোই খালি পড়ে আছে। কারণ হচ্ছে একটাই, ওখানে রিসর্ট হওয়ার কারণে অনেক ভাড়ার কারণে মানে মানুষ আসছে কম, আর এই সাধারণ মানুষের পেটে লাথি পড়ছে।
আমরা এখন ওই ঘাটে নেমে পড়েছি, আর আমাদের টোটো চলে এসছে, এই যে টোটো চলে এসছে। সবুজদ্বীপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোটা ঘুরতে পারিনি, রিসোর্টের ভেতরে যেতে পারিনি, কারণ ওখানে তো ভিডিওতে দেখতে পারবে ওখানে কি পরিস্থিতি।
এই যে আমাদের ট্রেন ঢুকে পড়েছে এখন। তো গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর ততক্ষণের জন্য চলো, ট্রেন চলে এসেছে, এখন উঠতে হবে।
সারি সারি সোমবাজার স্টেশনে সব বসে আছে প্যাসেঞ্জার, মানে এরাও সবুজদ্বীপ যাবে।